আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আগ্রা তাজমহল তৈরি করার সময় কতজন শ্রমিক কাজ করেছিল? উত্তর, আগ্রার তাজমহল তৈরি করার সময় কুড়ি হাজার শ্রমিক প্রায় বাইশ বছর ধরে কাজ করেছিল। বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? উত্তর, কলা বেশি খেলে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, কোন দেশের মানুষ শুধুমাত্র বৃষ্টির জল পান করে? উত্তর, নাউরু দেশের মানুষ শুধুমাত্র বৃষ্টির জল পান করে, কারণ এই দেশে পানীয় জলের অভাব রয়েছে। প্রশ্ন, ভোরবেলা ঘুম থেকে উঠলে কি হয়? উত্তর, ভোরবেলা ঘুম থেকে উঠলে মস্তিষ্কের কর্মক্ষমতা বেড়ে যায়, ফলে কাজে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। গবেষণায় দেখা গেছে ভোরবেলা ওঠা ব্যক্তি অন্যদের তুলনায় বেশি সক্রিয় থাকে। প্রশ্ন, কুরকুরে বা চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? উত্তর, কুরকুরে বা চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফলকে বলে বুদ্ধিমান ব্যক্তিদের ফল? উত্তর, কলাকে বলা হয় বুদ্ধিমান ব্যক্তিদের ফল। প্রশ্ন, পুরো পৃথিবীতে একই চেহারার কতজন মানুষ দেখতে পাওয়া যায়? উত্তর, পুরো পৃথিবীতে একই চেহারার মোট সাতজন মানুষ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে লিচু খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হয় কেন? উত্তর, খালি পেটে ছোট্ট বাচ্চাদের লিচু খাওয়ালে শরীরে বিষক্রিয়া হয়, যার জন্য বাচ্চাটির মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী নিজের রং সবসময় পরিবর্তন করতে পারে? উত্তর, আসলে গিরগিটি নিজের রং সবসময় পরিবর্তন করতে পারে, তাই না? বন্ধু, তুমি যদি এই উত্তরটি জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন পোকা সব থেকে কম দিন বাঁচে? উত্তর, মেফ্লাই নামে একটি পোকা সব থেকে কম দিন বাঁচে। ওদের আয়ু মাত্র চব্বিশ ঘন্টা বা একদিন। একদিনের মধ্যেই আবার ওরা ওদের বংশ রেখে যায়। প্রশ্ন, কোন পাতা চুলের খুশকি মুক্ত করে? উত্তর, আসলে পুদিনা পাতা এক প্রকার অ্যান্টিসেপটিক, কারণ পুদিনা পাতায় প্রচুর পরিমাণে মেন্থল রয়েছে, তাই পুদিনা পাতার পেস্ট ব্যবহারে খুব দ্রুত খুশকির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, নরকের দ্বার কোন জায়গাকে বলা হয়? উত্তর, তুর্কমেনিস্তানের আহেল প্রদেশের দরওয়াজা অঞ্চলে অবস্থিত এই নরকের দ্বার। এটি কারাকুম মরুভূমিতে অবস্থিত। এখানে উনিশশো একাত্তর সালে ভূবিজ্ঞানীরা প্রাকৃতিক গ্যাসের সন্ধানে খনন কাজ শুরু করে, কিন্তু ব্যর্থ হওয়ার পর সেখান থেকে যাতে কোনোভাবেই বিষাক্ত বায়ু পরিবেশে ছড়িয়ে পড়তে না পারে তাই ওখানে অগ্নিসংযোগ ঘটানো হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, এই আগুন পঞ্চাশ বছর ধরে আজও জ্বলছে, তাই এই অঞ্চলকে নরকের দ্বার বলা হয়।
প্রশ্ন, গরমে বেশি জল খেলে কি ক্ষতি হয়? উত্তর, জল আমাদের শরীরের জন্য একটি অপরিহার্য উপাদান। তবে বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত বা খুব বেশি জল পান করলে আমাদের শরীরের মধ্যে থাকা লবণের ভারসাম্য নষ্ট হয়ে বিভিন্ন রোগের আশঙ্কা বাড়তে শুরু করে। প্রশ্ন, প্রতিদিন কি খেলে শরীরে শক্তি বাড়বে? উত্তর, আসলে প্রতিদিন এক চামচ করে খাঁটি মধু খেলে আমাদের শরীরের শক্তি বাড়তে শুরু করে, কারণ মধুর মধ্যে রয়েছে প্রাকৃতিক চিনি, আর এই প্রাকৃতিক চিনি শক্তি বাড়াতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন খাবার স্মৃতিশক্তি কমিয়ে দেয়? উত্তর, প্রসেস মাংস, কৃত্রিম মিষ্টিজাত খাবার, পিৎজা, বার্গার, সাদা পাউরুটি, চিনি, এই সমস্ত খাবার বেশি মাত্রায় খাওয়া শুরু করলে স্মৃতিশক্তি ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, আদা চা খেলে কি উপকার হয়? উত্তর, হালকা মাথা ব্যথা কমাতে আদা চা বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? উত্তর, আসলে সোমালিয়া দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ, এমনকি বাইরে থেকে সিঙ্গারা এনে এই দেশে খেলে জেল পর্যন্ত হতে পারে। প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর স্নান করলে কি হয়? উত্তর, আসলে আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে দুপুরে ভাত খাওয়ার পরপরই স্নান করলে শরীরে রক্ত সঞ্চালন ধীরে হয়ে যায়, ফলে হজম প্রক্রিয়াও ধীরে হয়ে যায়, ফলে শরীরে ক্লান্তি আসে এবং গ্যাস ও অম্বলের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে রক্ত দেওয়া যায় না? উত্তর, রক্তবাহিত রোগ যেমন হেপাটাইটিস বি বা C, jaundice, AIDS, syphilis, gonorrhoea, malaria ইত্যাদি রোগ থাকলে রক্ত দেওয়া যায় না। এছাড়া টাইফয়েড, ডায়াবেটিস, চর্মরোগ, বাতজ্বর, হৃদরোগ থাকলেও রক্ত দেওয়া উচিত নয়। প্রশ্ন, কোন প্রাণীর দাঁত তার জীবনকালে সবসময় বৃদ্ধি পায়? উত্তর, একমাত্র ইঁদুরের দাঁত তার জীবনকালে সবসময় বৃদ্ধি পেতেই থাকে। প্রশ্ন, ভারতবর্ষের কোন শহরকে কমলার শহর বলা হয়? উত্তর, আসলে মহারাষ্ট্রের নাগপুর শহরকে ভারতের কমলার শহর বলা হয়, কারণ প্রতি বছর এই শহরে প্রায় আট লক্ষ টন কমলা লেবু উৎপন্ন হয়। বন্ধু, তোমার কমলা লেবু খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্ট করে জানিও। প্রশ্ন, ভাতে পাতিলেবু খেলে কি হয়? উত্তর, গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ, তাই না? এছাড়া এই দাবদাহ পরিস্থিতিতে এক গ্লাস জলে একটা গোটা পাতিলেবু সঙ্গে কিছুটা নুন ও চিনি মিশিয়ে খেলে শরীর হয়ে ওঠে চাঙ্গা। আসলে এই ফলের রসে রয়েছে ভিটামিন, খনিজের ভাণ্ডার, এমনকি ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লাভোনয়েড রয়েছে এই লেবুতে।
প্রশ্ন, বালিশ ছাড়া ঘুমালে কি হয়? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, বালিশ ছাড়া ঘুমালে হাড় ও শিরদাঁড়া সম্পর্কিত অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন পাথর জলে ফেললেও ডোবে না? উত্তর, পৃথিবীর মধ্যে একমাত্র পিউমিস পাথর জলে ফেললেও ডোবে না, অর্থাৎ জলে ভেসে থাকে। প্রশ্ন, কি খেলে দশ গুণ পর্যন্ত হজম শক্তি বেড়ে যায়? উত্তর, আঁশযুক্ত খাবার সহজে জল শোষণ করে, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত শাকসবজি, ফল, সালাদ এইসব খেতে পারলে এবং পানির পরিমাণ বেশি রয়েছে এমন ফল ও সবজি যেমন তরমুজ, শসা, টমেটো, লাউ ইত্যাদি খাদ্য তালিকায় বেশি রাখুন, তাহলে হজম শক্তি অনেক বাড়বে। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ খারাপ হয়? উত্তর, অতিরিক্ত রাগ করলে মানুষের মধ্যে বিষণ্ণতা তৈরি হয়, যা লিভারের ধীরে ধীরে খারাপ করে দিতে পারে। প্রশ্ন, নিয়মিত ফ্রিজের ঠান্ডা জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, অতিরিক্ত পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল পান করলে মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে, খাবার হজম করার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, হৃদরোগের ঝুঁকি তৈরি হতে পারে। প্রশ্ন, রাতের বেলায় গাছের পাতা ছিঁড়তে নেই কেন? উত্তর, নাম্বার এক, রাতের অন্ধকারে পাতা ছিঁড়তে গেলে কোনো পোকা বা সাপ কামড়ে দিতে পারে। নাম্বার দুই, রাতে গাছ দুর্বল হয়ে পড়ে, এই সময় পাতা ছেঁড়া উচিত নয়। নাম্বার তিন, বিভিন্ন ধর্মে রাতের বেলায় গাছ থেকে ফল, ফুল ও পাতা ছেঁড়া নিষিদ্ধ রয়েছে। প্রশ্ন, দুধ আর কলা একসঙ্গে খেলে কি হয়? উত্তর, দুধ আর কলা আলাদা আলাদা পুষ্টিগুণে সমৃদ্ধ খাবার, তাই এই দুই খাবার একসঙ্গে খেলে আমাদের শরীরে ক্ষতির সম্ভাবনা বেড়ে ওঠে। কারণ বিশেষজ্ঞরা বলছেন দুধ আর কলা একসঙ্গে খেলে হজম প্রক্রিয়ার সমস্যা তৈরি হয়, ফলে বমি বমি ভাব হয়। এছাড়াও অ্যালার্জির সমস্যাও হতে পারে। আয়ুর্বেদিক স্বাস্থ্যমতে দুধ খাওয়ার অন্তত কুড়ি মিনিট পর কলা খাওয়া উচিত। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পা ধুলে কি হয়? উত্তর, আসলে আমাদের শরীরের অঙ্গগুলোর মধ্যে সবথেকে বেশি নোংরা হয় পা, তাই রাতে ঘুমানোর আগে পা ধুয়ে নিলে দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, পায়ের ত্বকে সৃষ্টি হওয়া মৃতকোষ দূর হয়, ফলে পা মসৃণ ও কোমল থাকে। তাছাড়া ঘুম ভালো হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।